সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, lalpur Natore। চলে আসলাম তেলের জগতে, তেল নিষ্কাশন যন্ত্রের মাধ্যমে। আপনারা ইতিপূর্বে জেনেছেন যে এখানে হয়তো সরিষা ভাঙানো হয়, কিন্তু আসলে না, সরিষা ছাড়াও আপনার এখানে কালোজিরা, সূর্যমুখী সবই ভাঙানো যায় এই একমাত্র মেশিনের সাহায্যে। তো আজকে আমরা যেটা আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছে কালোজিরা। এই যে কালোজিরা এখানে দিয়েছি, কালোজিরা থেকে তেল তৈরি হচ্ছে, এখানে কালোজিরার খোল। তো কালোজিরা তেলের কিন্তু নানাবিধ উপকারিতা রয়েছে। আপনারা সবাই জানেন যে মৃত্যু ব্যতীত সকল রোগের মহাঔষধ হচ্ছে এই কালোজিরা। কালোজিরা বিভিন্নভাবে খাওয়া যায়, আপনার কাঁচা খাওয়া যায়, ভর্তা করে খাওয়া যায়, আপনার তেল বানিয়ে কিন্তু খেতে পারেন। কালোজিরা তেল ব্যথার, বাত ব্যথা বা শরীরে যে কোনো জায়গার ব্যথা উপশমের জন্য খুবই কার্যকারী একটা তেল। এছাড়া বিভিন্ন ঔষধ তৈরিতেও কিন্তু কালোজিরা তেল ব্যবহার হয়। এছাড়াও আপনার যাদের হৃদরোগ রয়েছে, আপনার রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেশি আছে, ডায়াবেটিস রোগীদের জন্য কালোজিরা তেল কিন্তু খুবই উপকারী। ত্বকের যত্নে, চুলের যত্নে কিন্তু কালোজিরা তেল ব্যবহার করা হয়। তো আপনারা যারা কালোজিরা তেল কিনতে চান বা পেতে চান, অনলাইনে হোক অফলাইনে হোক, আমাদের সাথে যোগাযোগ করে তেলগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা নিশ্চয়তা দিচ্ছি এখানে 100% বিশুদ্ধ কালোজিরা তেল আপনারা পাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে, আর নজর রাখবেন কৃষি কথা 24-এ। ওকে।